বিদেশে আমাদের বন্ধু আছে প্রবু নাই আমরা বন্ধুত্ব চাই আমরা কারো প্রভুত্ব চাই না ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছে প্রায়ই আসে তারা এখন নতুন প্রেক্ষাপটে তিনি আসছেন তিনি যা বলছেন না নতুন করে তাহলে বোঝা যাবে যে পুরাতন সম্পর্কের মধ্যে কোনো না কোনো ফাক্য করছিল যে কারণে সম্পর্কটা নতুন করে নতুন আঙ্গিতে বিশেষ করে বাংলাদেশের জনগণের যে চেতনাবোধ আকাঙ্ক্ষাবোধ বাংলাদেশের মানুষের যে চা পাওয়া সেটা ভারত তারা উপলব্ধি করতে সচেষ্ট হবে এবং ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্বের সম্পর্কটা দেশে দেশে এগোতে হবে কোনো ব্যক্তি বা দলের সাথে নয় কোনো ব্যক্তি বা দলের সাথে দীর্ঘ ষোলো বর্ষ সতেরো বর্ষ তারা প্রাণান্ত চেষ্টা করেছে বাংলাদেশের ভোটাধিকার বিনষ্ট করা মানুষকে প্রতারিত করা এবং একটা লুটপাটের মধ্য দিয়ে দেশটাকে একটা দুর্নীতির অভয় সৃষ্টি করেছে সুতরাং আজকে যদি ভারত এই কথাগুলি তারা উপলব্ধি করতে পারে তাহলে তারা নিশ্চয়ই সঠিক পথেই ভারতের সাথে বাংলাদেশের সাথে বন্ধুত্বটা বজায় রাখবে এবং এটা অব্যাহত রাখবে আমরা সকল দেশের সাথে বন্ধুত্ব চাই আমাদের পররাষ্ট্র আমাদের আমাদের রহমানের ভাষা আমাদের খালেদা জিয়ার ভাষা তার একটা মনের ভাষা এক এবং অভিন্ন বিদেশে আমাদের বন্ধু আছে প্রভু নাই আমরা বন্ধুত্ব চাই আমরা কারো প্রভুত্ব চাই না বিশেষ করে ভারত প্রতিবেশী দেশ তার সাথেও আমাদের সমমর্যাদার ভিত্তিতে পারস্পরিক স্বার্থকে সমুন্নত রেখে সমমর্যাদার ভিত্তিতে যদি আমাদের এই বন্ধুত্ব থাকে সেই বন্ধুত্ব উপদর্শের জন্য কল্যাণ কর এবং ভবিষ্যৎ ইতিবাচক দিতে যাবে সুতরাং না অথবা আমাদের উপর খবরদারি এবং সকল কিছু এতদিন দেখা গেছে দিল্লির সংকেত ছাড়া একটা ব্যাংকের এমজিও নিউ হয় না এবং কে কোথায় বিচারপতি হবে কে কোথায় কি বড় বড় পদে থাকবে কে এমপি হবে কে মন্ত্রী হবে তারা ডিসাইড করতে তা আমরা মনে করি এগুলি হলো শুধু আভ্যন্তরীণ ব্যাপার না বিভিন্ন রাজনৈতিক দলকে পরিচালনার করে যে প্রবণতা এটা ভারতে পরিহার করতে হবে বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণই পছন্দ করবে কাকে কোথায় বসে বাংলাদেশের স্বাধীন দেশ ডিসাইড করবে কোন কে যুগবে সেখানে অন্যের পরামর্শ দরকার